তো চলে আসলাম স্মৃতিসৌধ ঘোরার পরে অপর সাইডে কুটির শিল্পতে, কারণ আমি যখনই স্মৃতিসৌধে আসি তখনই কুটির শিল্পতে আসি। আর কুটির শিল্পর এই অপর সাইডে কিছু রাইড আছে, যা বড় রাইড আসলে বাচ্চাদের জন্য একদমই রিস্ক, বাচ্চাদেরও আছে, তবে আমি মনে করি এসব রাইডারে বাচ্চাদের চড়া একদমই উচিত না, এটা বড়দের জন্যই ঠিক আছে। তো এটা ঢুকতেই কিন্তু পাশেই কিছু কিছু অল্প অল্প জিনিস আছে। তো ভিতরে চলে আসলাম। আসলে আমরা এমন দিনে আসছি, শুক্রবারের দিন, অনেকটা ভিড়, মানুষের জন্য পা ফালাতে পারতেছি না, তারপরেও অনেক কষ্ট করে এর ভিতরে ঢুকেছি। তো তেমন কেনাকাটা করি নাই, অল্প অল্প কেনাকাটা করেছি, কারণ এতটা ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে আসাটা আসলে আমাদের ভুল হয়েছে। এই শুক্রবারের দিন আসলে আসাটা উচিত হয়নি। তো কিছু কিছু জিনিস দেখার পরে অল্প অল্প দেখেছি সবই, তার মধ্যে অল্প অল্প কিছু জিনিস নিয়েছি। তো এগুলো হচ্ছে আয়না, এই আয়নাগুলো কিন্তু অনেকটা ভালো লাগে। আর এখানে আসলে কিন্তু অল্প টাকার মধ্যে কিন্তু ঘর সাজানো যায়, কারণ এখানে কিন্তু সব জিনিসেরই দাম অনেকটা কম। তো এর জন্য এখানে আসলে পরে আমি মনে করি কেউ আর খালি হাতে যেতে চাইবে না কোনো মহিলা, কারণ আমি মনে করি মহিলারা কিসে আটকায় বলেন তো? মহিলারা কিন্তু এই ঘর সাজানো জিনিসেই কিন্তু আটকায়। কেন কোনো নারী যদি এই ঘর সাজানো জিনিসে যদি আসে, দোকানে যদি আসে, তাহলে কিন্তু কোনো নারী আর ঠিক থাকতে পারবে না এবং কি খালি হাতেও যেতে পারবে না, কারণ একটা না একটা জিনিস অবশ্যই নিতে লাগবে। কারণ এখন এত সুন্দর সুন্দর জিনিস এখানে খালি হাতে আসলে যাওয়াটা সম্ভব না। এখানে বাচ্চাদের অনেক খেলনা আছে, কসমেটিক্স আছে, আর এইগুলো হচ্ছে ফুল, এত সুন্দর সুন্দর ফুল, আর এই ফুলগুলোর দামও কিন্তু অনেকটা কম। তো আমি অবশ্যই এখান থেকে আরও জিনিস নিব, তবে আরও পরে। আর এখানে দেখেন লাইটিং কতটা সুন্দর, এই লাইটগুলো দেখলেও খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।